নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো বলে। রেসিপিটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। রেসিপিটা আজকে আমি যেভাবে দেখিয়েছি বা দেখাবো সেটা তিনটে স্টেপের মধ্যে দিয়ে যাবে। তো তোমরা যে কোনো একটা করো, বা আমি তিনটেই দেখিয়ে দিয়েছি আলাদা আলাদাভাবে, তোমরা ফলো করো, অসাধারণ খেতে হবে। আর মোমো, আজকে মোমো করেছি। মোমো লাভার্স নেই, ছোট থেকে বড় কমই আছে, তো সবারই পছন্দ। এই শীতের দিনে বাইরে না বেরিয়ে ঘরে বসে তোমরা সবাই মিলে, আজকে রবিবার, তো রবিবারটা উপভোগ করো। তো চলো দেখিয়ে দিই আজকের মোমো রেসিপি। দেখো, এটা হচ্ছে চিলি মোমো। দেখেছো কত সুন্দর দেখতে, অসাধারণ। পরিবেশন করে নিই আমি। পরিবেশনের জন্য আমি রেডি করে নিয়েছি চিলি মোমো। এবার যে সাদা তিলটা ভেজেছিলাম উপর দিয়ে একটু সাজিয়ে দেবো। এটা হচ্ছে গার্নিশিংয়ের পালা। তোমরা বাড়িতে করলে এটা না করতে পারো, অসুবিধার কিছু নেই। আর একটু স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা। দেখতে কত অসাধারণ লাগছে তো, দোকানের মতো, বড় বড় রেস্টুরেন্টের মতো। তো এরকম বাড়িতেও করে খাও, প্রত্যেকে বয়স্ক থেকে বুড়ো বা বাচ্চা থেকে বয়স্ক সকলেই বাড়িতে বসে খেতে পারে। অনেক সময় আছে কি বাড়িতে সবাই মিলে যাওয়া সম্ভব হয় না, কিন্তু বাড়িতে বসে করলে সেটা কিন্তু সবাই মিলে খাওয়া যেতেই পারে। তো তোমরাও এরকম কোনো এক ছুটির দিনে সবাই মিলে এরকম খাও বিকেলবেলাটা বা ডিনারে। চিলি চিকেন মোমো করব, তার জন্য কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি, যেগুলোর কিছু কাজ আছে। আমি দেখিয়ে দিই আপাতত কি কি আছে আর কি কি আমি করব। আরও কিছু উপকরণ লাগবে, যেগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখবে। নিয়েছি এক বাটি ময়দা, এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন, আদা, প্রত্যেকটা আমি চপারে চপ করে নেব। এখানে আছে চিকেন, যেগুলো আমি ছোট ছোট পিস করে নেব। অনেকেই জানি এটা মিক্সার গ্রাইন্ডারে মিহি পেস্ট করে নেয়, কিন্তু সেটা না, তুমি মোমোতে দিয়ে যখন ভাপাবে, স্টিম করবে, তখন না একদম দলা দলা হয়ে যায়। আমি সেটা করব না। নিয়েছি একটা ক্যাপসিকাম আর নিয়েছি 5টা বড় বড় সাইজের পেঁয়াজ আছে, এটাও আমি চপ করে নেব। প্রথমে যেটা করব, এইগুলো তো চপ করার দেখাবার কিছু নেই, যেটা দেখাবো তোমাদের যে চিকেনটা আমি কিভাবে চপ করি। এই আমি কতগুলো চিকেন নিয়ে নিলাম। এটা মিক্সারে দিলে কি হয় বলো তো, স্টিম করলে না ডালা ডালা হয়। তোমরা যদি দোকানে বলো যে একদম মিহি চপ করে দিতে, তাহলে দোকান দিয়েই করে দেবে। কিন্তু যারা দোকান দিয়ে করে আনবে না বা হঠাৎ করে সলিড মাংস আছে, বোনলেস চিকেন আছে তো কি করবে, চলো আজকে চিকেন মোমো খেতে ইচ্ছে করছে, তাহলে শর্টকাট এইভাবে তো রেডি করা থাকে না, তাহলে এটা চপারে চপ করে নেবে। এই দেখো চপারে, এই দেখো দেখেছো একটু দানা দানা মতো, এরকম আমি সবগুলোই চপ করে নেব। আর বাকি সব চপ করে, আর ময়দাটা আমি মেখে নেব। ময়দাটার মধ্যে বিশেষত কিছু নেই, নুন চিনি সাদা তেল দিয়ে যেরকম আমরা পরোটার ডো বানাই এটাও সেরকমইভাবেই আমি মেখে নেব। তো চলো আমি সব কাজ গুছিয়ে নিয়ে আসি, কিছু রেডি করে নিয়ে আমি চলে এসেছি। দেখো ময়দাটা মেখে রেখেছি। দিয়ে দেবো চিকেনের মধ্যে মশলা, দিয়ে দেবো 1 চামচ লঙ্কা কুচি, দিয়ে দেবো 1 চামচ আদা কুচি, দিয়ে দেবো 1 চামচ রসুন কুচি। এটা ক্যাপসিকাম কুচি আছে, এটার কাজ পরে দেখাবো। দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। এই মোমোতে 80% পেঁয়াজ দিতে হয়, তো আমি 80% দেবো না, মিনিমাম 60% দেবো। ঘরে যেহেতু একটু ভালো করে না খেলে হয় বলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা বুঝে দেবো, কারণ আমি সয়া সস ইউজ করব। দিয়ে দেবো ভিনিগার, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দেবো 1 চামচ সয়া সস। এবার ভালো করে মাখিয়ে নেব। ঝালটা যে যেরকম খাবে সে সেরকম বুঝে দেবে। এই যে বাকি যে রয়েছে সবজি কাটা বা মশলা কাটা, এটা পরে ইউজ করব। যেহেতু আমি চিলি মোমো করব, তো এটা পরে দরকার হবে। আজকে যে তোমাদের চিলি মোমোটা দেখাচ্ছি, এই চিলি মোমোটা 3টে স্টেপের মধ্যে দিয়ে যেতে হবে। তো একটা যদি আমি চিলি মোমো করি, তার মধ্যে তোমরা 3টেই শিখতে পারবে কিভাবে সহজেই বাড়িতে করা যায়। আর চিলি মোমো লাভার নেই বা ছোট বড় পছন্দ করে না এমন লোক কমই আছে, সবাই পছন্দ করে। আমার মাখা হয়ে গেছে। এবার এটা 15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট হয়ে গেছে। এবার ডোটা একটু ঠেসে নিলাম। লুচির থেকেও ছোট ছোট লেচি করে নেব কতগুলো। দোকানের মতো অত ছোট ছোট করব না, ওদের তো লাভ লোকসানের ব্যাপার থাকে, বাড়িতে একটু বড় বড় করলেই হয়। তো এরকম আমি কতগুলো ছোট ছোট লেচি কেটে নেব। দেখো একই আকার, মানে একই আকারের প্রায় সমান করারই চেষ্টা করেছি, তো করে নিয়েছি গোল। এবার আমি বেলে তোমাদের দেখাচ্ছি। এবার নিয়ে নেবো একটু শুকনো আটা। এইভাবে আমি গোটা দিনে বেলে নিয়েছি, দিয়ে দিলাম চিকেন। এবার ফোল্ড করব। দেখে নাও কত সহজভাবে আমি ফোল্ড করি। এই দু মাথাটাকে ধরে আমি সমান করে দিলাম, একটু চেপে চেপে দেবে যাতে খুলে না যায়। এবার কি করব, এইটা ধরে এরকম ভাঁজ দিয়ে নেব। এইটা এরকম করে এই যে ভাঁজ দিয়ে নেব।
দেখো আরও একটা তোমাদের দেখিয়ে দিই। আর আমি রুটিটা দেখো না মোটা বেলেছি না খুব পাতলা, মাঝারি মতো আমি বেলে নিয়েছি। দিয়ে দিলাম আবার এক চামচ চিকেন। এবার আগের মতোই দুটো মাথা দেখো এখান থেকে শুরু করব, এই যে একটা করে শুধু ভাঁজ দিয়ে যাব। এবার পুরোটা ধরে টোটালটা একটু চেপে দেবে যাতে খুলে না যায়। দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। মোমো রেডি করতে করতে এদিকে আমি একটা গামলাতে গ্যাস ধরিয়ে জল বসিয়ে দিলাম। এবার এটাকে গরম হতে দেবো, আর ততক্ষণে আমি বাকিগুলো রেডি হয়ে গেছে, জলটা ফুটছে। দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। আর যদি কারো মোমো স্টিম করা সেই বাটিগুলো থাকে তাতে দিতে পারো, আমার নেই তাই আমি এটাতে দিচ্ছি। দিয়ে দিলাম একটু তেল ব্রাশ করে যাতে নিচে লেগে না যায়। আর এদিকে আমার এতগুলো রেডি হয়ে গেছে, তো এবার বসিয়ে দেব আমি। একটু দূরে দূরে দিতে হবে যাতে একটার গায়ে একটা লেগে না যায়। আর দিয়ে দেবো ঢাকা। এইভাবে হতে দেবো 15 থেকে 20 মিনিট। দেখো একবার তুলে নিয়েছি আমি, এবার দ্বিতীয়বারও হয়ে গেছে, এটা এবার তুলে নেব। সুন্দর তো হয়ে গেল আমার স্টিম মোমো। এরপরে কি করব আমার সাথে থাকো, দেখতে। গ্যাস ধরিয়ে আবার কড়া বসিয়ে দিয়েছি। এবার মোমোটা করব ফ্রাই। তো কড়াটা গরম হোক, কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মোমো। এবার এটাকে আমি ভেজে নেব। লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো এই হয়ে গেল ফ্রাই মোমো। এবার হবে চিলি মোমো। তো চলো এবার আর একটা স্টেপ বাকি আছে। আবার একটা কড়া বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে, আমি কটা সাদা তিল ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই কড়ার মধ্যে বসে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো আমি রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যে যার মতো অনুযায়ী দেবে, কে কতটা ঝাল খাবে। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এবার দিয়ে দেবো খানিকটা ক্যাপসিকাম কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এটাকে আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো বাকি মশলা, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো সসগুলো, দিয়ে দিলাম টমেটো সস, চিলি সস, আর দিয়ে দেবো সয়া সস। সয়া সস আরেকটু দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এবার এটাকে ফুটতে দেব। টকটা ব্যালেন্স আনার জন্য দিয়ে দেবো একটু চিনি। গ্রেভিটা ফুটে গেছে, এই অবস্থায় দিয়ে দেবো মোমোগুলো। আর এখন উপর দিয়ে ছড়িয়ে দেবো অল্প একটু বিট নুন। তো কত সহজেই বাড়িতে বসে সবাই মিলে এই শীতের দিনে বাইরে না গিয়ে তোমরা সবাই পরিবারের সবাই মিলে এই স্টিম মোমো হলো, তারপরে হলো ফ্রাই মোমো, এবার হলো চিলি মোমো, তিনটেই মোমো আমি দেখিয়ে দিলাম। তো অতি সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে তোমরাও বাড়িতে করে ফেলো। আর সবাইকে সপরিবারে বিকেলবেলা সানডেতে টিভির সাথে উপভোগ করো। তো আমার মোমোটা রেডি, তো গ্যাস বন্ধ করে দেব। পরিবেশনের জন্য আমি রেডি করে নিয়েছি চিলি মোমো। এবার যে সাদা তিলটা ভেজেছিলাম উপর দিয়ে একটু সাজিয়ে দেবো। এটা হচ্ছে গার্নিশিংয়ের পালা, তোমরা বাড়িতে করলে এটা না করতে পারো, অসুবিধার কিছু নেই। আর একটু স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা। দেখো দেখতে কত অসাধারণ লাগছে তো, দোকানের মতো, বড় বড় রেস্টুরেন্টের মতো। তো এরকম বাড়িতেও করে খাও, প্রত্যেকে বয়স্ক থেকে বুড়ো বা বাচ্চা থেকে বয়স্ক সকলেই বাড়িতে বসে খেতে পারে। অনেক সময় আছে কি বাড়িতে সবাই মিলে যাওয়া সম্ভব হয় না, কিন্তু বাড়িতে বসে করলে সেটা কিন্তু সবাই মিলে খাওয়া যেতেই পারে। তো তোমরাও এরকম কোনো এক ছুটির দিনে সবাই মিলে এরকম খাও বিকেলবেলাটা বা ডিনারে। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।